সুবর্ণচর ইউনিয়ন যুবদলের আলোচনা সভা অনুষ্ঠিত। নোয়াখালী সুবর্ণচরে চরজুবলী ইউনিয়ন যুবদলের উদ্যোগে চলমান পরিস্থিতি ও আইনশৃঙ্খলা বিষয় নিয়ে জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দশ আগস্ট বিকেল চারটায় জুবলি স্কুল অ্যান্ড কলেজ অনুষ্ঠানের আয়োজন করে সুবর্ণচর উপজেলা চরজুবলী ইউনিয়ন যুবদলের উত্তর শাখা। চরজুবলী ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ওয়াহিদ উদ্দিনের সঞ্চালনায় এবং চরজুবলী উত্তর শাখা যুবদলের আহ্বায়ক মাইনুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চরজুবলী ইউনিয়ন বিএনপির সভাপতি হেলাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন স্বপন, চরজুবলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল মালেক, সুবর্ণচর উপজেলা ছাত্র দলের সভাপতি আলী আহসান মোহাম্মদ তারেক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মহিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী আতিকুল্লাহ অশ্রু, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কামরুল ইসলাম স্মৃতি রানী সূত্রধর সহ প্রতিটি ওয়ার্ড যুবদলের নেতারা। বক্তারা বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর কিছু অসাধু কুচক্রী মহল সাধারণ মানুষকে হয়রানি করছে। অতীতে অনিয়ম দুর্নীতি আওয়ামী লীগ করেছে, কিন্তু বিএনপি তাদের মতো দল নয়। বিএনপি প্রতিহিংসা রাজনীতি করে না। যারা বর্তমান লুটপাট করছে তারা আওয়ামী লীগ সমর্থক। তারা এসব করে বিএনপির ওপর দায় চাপাতে ষড়যন্ত্রে লিপ্ত। দেশ স্বাধীন করেছে ছাত্ররা, কিন্তু কিছু অতি উৎসাহী মানুষ নিজেদের আখের গোছানোর জন্য জ্বালাও পোড়াও ভাঙচুর জবরদখল করছে। এরা অনুপ্রবেশকারী, এরা কেউ কনে কোনো দলের নেতাকর্মী নয়। এদের প্রতিহত করতে হবে। সবাইকে এদের বিরুদ্ধে সোচ্চার হবার আহ্বান জানান বক্তারা।
আইন শৃঙ্খলার বিষয়ে যদি কেউ কোনো দুষ্কৃতকারী কোনো কিছু ঘটাতে চায়, আপনারা শক্ত হাতে দমন করবেন।
জনগণের পাশে থাকতে হবে, আপনার পাশের লোকটাকে আপনি দেখতে হবে। তাহলে এই জিনিসটার জন্য আজকে শহীদ হয়েছেন, যারা শহীদ হয়েছেন, আমাদের ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, আমাদের যুব ভাইরা শহীদ হয়েছেন।
তারা যেন কোথাও কোনো রকম হাঙ্গামা না করে, কোনো রকম কোনো সহিংসতার সাথে সম্পৃক্ততা না হয়। আমরা চেষ্টা করে গেছি কোনো সহিংসতা না হয়, কারোর সাথে কারো মারামারি না হয়, কারোর সাথে কারো হানাহানি না হয়।
নির্যাতিত হয়েছি অনেক, সবাই নির্যাতিত হয়েছে। আসলে যে নির্যাতিত হয়েছি, এই নির্যাতিত যদি আওয়ামী লীগ সরকার ওই যদি আমাদেরকে পতন করি এই পর্যায়ে আসতো, তাহলে আমি মনে হয় না আমরা আমার এই বাড়িঘর দেখতেন, সাথে সাথে জ্বালাইয়া লাগতো। এটা থাকতো না, আমার বাড়ি থাকতো না, আপনার বাড়ি থাকতো না।
আওয়ামী লীগের লোকজন তাদের নেতা কর্মী যেটা করাইতেছে, অর্থাৎ স্থিতিশীলতা রক্ষা মানে যেন বিনষ্ট হয়, এই জন্য তারা এটা করাইতেছে। কিছু হয়েছে হয় নাই এটাও ঠিক নয়। যেমন আলোচিত সে রুহুল আমিন মেম্বার দ্বারা যে জমি দখল হয়েছে, তার ওখানে বাড়িঘর করে দিছে একজনের জমিতে, টাকা নিছে সে, ওই বাড়ি দখল হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং সরকার বিরোধী যত সব দল ছিল সকল দলের অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, এই কথাটা সত্য। সৃষ্টি করার চেষ্টা করছে, আমাদের চোখে আমাদের নজরে আছে। আপনারা সবাই এই বিষয়টা এই বিষয়টুকু নজরে রাখবেন, যারা ওই দুষ্কৃতীরা আসি আমাদের আশ্রয় প্রশ্রয়ে কোনো রকমের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করতে পারে।
একটা ব্যক্তিকে ফিরছে, এটার জন্য বিএনপি লোক এখন তাকে ফিরিয়ে দিছে, এটা কোথাও দেখিনি। হইতেছে কি তাদের প্রেমিগত শত্রুতা আমি উদ্ধার করতেছে, হইতেছে কি তার ব্যক্তিগত শত্রুতা আমি উদ্ধার করতেছে। এটা এখন কিন্তু যেহেতু আমার এক ছোট বোন বলছে এখন মাঠে আছে বিএনপি, দোষটা বিএনপির কাছে আসতেছে।
যারা ছিল এদের চেয়ে তো এরা আরো বেশি খারাপ। তো এটা যদি আমাদেরকে শুনতে হয় আমরা এদের চেয়ে খারাপ, তার এদেরকে দৌড়ানোর কি দরকারটা ছিল?
তোমার ভাই ভাইয়ের গায়ের উপরে অথবা তোমার উপরে হাত তোলে, তুমিও তার উপরে হাত তুলতে পারবে, তবে হাত তুলতে যাইয়া সীমা লঙ্ঘন করিও না। সে যত।
আমরা যে গণ উদ্ধার, গণতন্ত্র উদ্ধারের প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সাধারণ জনগণ, আমাদের বিএনপি সহ এবং বৈষম্য ছাত্র আন্দোলনের বাইরে বাইরে সহ তাদের বিনিময়ে আমরা যে দ্বিতীয় একটি স্বাধীন বাংলাদেশ ফিরে পেয়েছি, তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই।
শুরু হয়েছে চুরি ডাকাতি লুটপাট। তো স্বভাবতই আমাদের মনে একটা প্রশ্নই আসে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই সেহেতু কাজটা কে করতে পারে? মানুষ নিঃসন্দেহে ভাববে যে বিএনপির যে নেতাকর্মী আছে এরাই করতেছে, বা মাঠ পর্যায়ে যে কর্মীগুলো আছে এরাই করতেছে। এটা আমার কথা না, সাধারণ মানুষের কথা।
সেই ঘটনা পরবর্তী কতিপয় দুষ্কৃতিকারী বলবো আমি, যারা সত্যিকার অর্থে তারা যদি রাজনৈতিক চর্চা বা রাজ কোনো রাজনৈতিক মতাদর্শ ধারণ লালন করতো তাহলে তারা কখনোই ধ্বংসে বিশ্বাসী থাকতো না, তারা নির্মাণে বিশ্বাসী থাকতো। সুতরাং কতিপয় দুষ্কৃতিকারী পুরো দেশে, শুধুমাত্র উপজেলায় না, পুরো দেশব্যাপী যে ধ্বংসযজ্ঞ যজ্ঞ চালানো শুরু করেছে, আমরা সেটার জন্য প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক আমরা কমিটি করেছি। কমিটি বলতে আমরা যারা সমন্বয়ক ছিলাম, শুরু থেকে কাজ করেছি, তারা এই সহিংসতা, ভাঙচুর।
যারা আমাদেরকে নির্যাতন করেছে আমরা তাদেরকে নির্যাতন না করি তাহাদেরকে সহমর্মিতার হাত বাড়িয়ে আমরা বিনয় দেখাতে হবে। তাহলে আমরা একটা সুসংগঠিত দল হিসাবে আমরা এটা পরিচয় দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত রেখে এই আমার নেতাদেরকে আমি আবারও অনুরোধ করতেছি, যারা বিশৃঙ্খলা ঘটাবে তাদের দিকে নজর রাখি আপনারা এটা আইনানুগ ব্যবস্থা, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আপনাদের কাছে অনুরোধ জানিয়ে আমি আমার।